আসসালামু আলাইকুম। বয়স্ক বিধবা প্রতিবন্ধী এবং মাতৃকালীন ভাতার সাহায্যের নতুন একটা আপডেট ভিডিও আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আজকে ভিডিওতে আপনারা জানবেন যারা ইতিমধ্যে ভাতার টাকা পাচ্ছে এবং কোন কোন উপজেলা ভাতার টাকা এ পর্যন্ত পাচ্ছে এবং কারা হচ্ছে পরবর্তী সময় পাবে সেই নিয়ে। আপনারা যারা ইতিমধ্যে হচ্ছে আপনাদের হচ্ছে পাঁচই অক্টোবরের পরের থেকে ভাতার টাকা দেওয়া কার্যক্রম শুরু হয়েছে। এরপরেও দেখা যাচ্ছে কত কোন ভাতা আগের টাকা দেবে, তারপর হচ্ছে কোন ভাতা দেবে। আপনারা জানেন এই প্রথম ভাতার টাকা দেবে হচ্ছে বয়স্ক ভাতা, তারপর দেবে প্রতিবন্ধী, তারপর মাতৃকালীন ভাতা দেবে। এরকম পর্যায়ক্রমের মাধ্যমে চলবে। অর্থাৎ এই ভাতার টাকাগুলো মূলত একুশ তারিখ পর্যন্ত পাবে এবং অনেকে এ পর্যন্ত ভাতার টাকা মূলত পেয়ে গেছে। এবং কারা কারা পাচ্ছে এবং আপনারা কিভাবে জানবেন যে কখন ভাতার টাকা আসবে, আপনাদের যারা ইতিপূর্বে আপনারা যারা ইতিপূর্বে যাদের হচ্ছে নগদ অ্যাকাউন্ট আছে এবং অনেকজন আছে বিকাশ অ্যাকাউন্ট এবং যারা হচ্ছে বিভিন্ন এশিয়া ব্যাংকের মাধ্যমে যারা টাকা পান, তারা দেখেন তাদের কি এ পর্যন্ত এর আগে এরকম কোনো নোটিফিকেশন এসেছে কিনা এসেছে কিনা আপনারা দেখেন। যদি এরকম নোটিফিকেশন আসে তাহলে যারা হচ্ছে শুধুমাত্র বয়স্ক ভাতার টাকা পায় শুধুমাত্র তারা এই ধরনের নোটিফিকেশন পায় এবং এই ধরনের নোটিফিকেশন যারাই পাচ্ছে তারা মূলত এ পর্যন্ত টাকা পেয়ে গেছে। এমনকি অনেকজনের এরকম নোটিফিকেশন এসেছে, কি এই ধরনের নোটিফিকেশন পেয়েছেন কিনা আপনারা একটু কমেন্টে জানান, তাহলে আপনারা বুঝতে পারবেন কারা ভাতার টাকা আগে পাবে। এবং এ পর্যন্ত অনেকজন দেখা যাচ্ছে ভাতার টাকা মূলত পেয়ে যাচ্ছে কত উনিশশো তেষট্টি টাকা এ পর্যন্ত পেয়ে যাচ্ছে, অর্থাৎ অনেকজনকে ভাতার টাকা মূলত দেওয়া হচ্ছে। মানে আপনারা বুঝতে পারছেন ভাতার টাকা মূলত দেওয়া শুরু হয়ে গেছে এবং অনেকজন যারা বয়স্ক তাদেরকে আগে ভাতার টাকা মূলত দেওয়া হচ্ছে। কি দেখেন এই একটা মেসেজটা হচ্ছে কিছুক্ষণ আগে এক একজন বয়স্ক ভাতার টাকা মূলত পেয়েছে। দেখেন বারো দশ দুই হাজার পঁচিশ মূলত এটা একটা ভাতার টাকা মূলত পেয়েছে। এখানে এখান থেকে দেখেন মূলত কত উনিশশো একষট্টি টাকা এটি হচ্ছে মূলত হচ্ছে ভাতার টাকা মূলত হচ্ছে এগুলো পেয়ে গেছে। তারপর আপনারা বুঝতে পারছেন মূলত যে আপনাদের ভাতার টাকা মূলত দেওয়া শুরু হয়ে গেছে। কারা কারা এই ধরনের মেসেজ পেয়েছেন এবং কারা কারা এ পর্যন্ত ভাতার টাকা মূলত পেয়েছেন আপনারা একটু কমেন্টে জানাবেন। এবং আপনারা যারা হচ্ছে বয়স ভাতাকারী যারা আছেন তারা মূলত আগে টাকা পাচ্ছেন তারা আগে কমেন্টে জানিয়ে দিবেন এবং পরবর্তী সময় প্রতিবন্ধীর ভাতাগুলো দেবে। কোন কোন জেলায় মূলত ভাতার টাকা মূলত পেয়েছেন আপনি একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওতে দ্রুত দেখার জন্য।